নমস্কার, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব channel exam preparation Bangla. আমরা যে ব্যাচটা চালু করেছি তোমার জিরো টু হিরো, সেই ব্যাচে আরেকটি তোমাদের ভিডিও দিচ্ছি, যেটা হচ্ছে গসাগু অ্যান্ড লসাগু, যেটা তোমাদের গ্রুপ ডিতে আছে নাকি। তো কি গসাগু এবং লসাগু, ইংলিশে বলে H C F, H C F and L C M, highest common factor, highest common multiple. এটা হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এই হলো তোমার LCM আর HCF। দেখো LCM আর HCF জানার আগে তোমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, যেটা হচ্ছে উৎপাদক, উৎপাদক বা গুণনীয়ক। এটা কি? দেখো যে সকল মানে তুমি বলতে পারো যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যাবে কোনো সংখ্যাকে, সেটাকেই তার উৎপাদক বলে। তোমরা এক্সাম্পল স্বরূপ পনেরো নাও, আমরা কি পাবো? তিন দিয়ে পাবো নাকি? তিন পাঁচে পনেরো, তাহলে পনেরোর উৎপাদক কি? হ্যাঁ অবশ্যই তো তোমরা পাঁচ খাওয়া এটা এক করো, তাহলে আমরা এক পাইলাম, তিন পাইলাম, পাঁচ পাইলাম, আর এই পনেরোটাও পাবো। তাহলে এই হচ্ছে পনেরোর উৎপাদক, মানে এই সংখ্যাগুলো দিয়ে পনেরোটাকে সম্পূর্ণরূপে ভাগ করা যাবে। হুম, এটা হচ্ছে উৎপাদক। চলো এবার তোমাদের দেখো গসাগু দেওয়াই আছে কি, কয়েকটি সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলির মধ্যে যেটি গরিষ্ঠ অর্থাৎ সর্বাপেক্ষা বড় তাকেই ওই সংখ্যাগুলি গরিষ্ঠ সাধারণ উৎপাদক বা গুণনীয়ক বলে, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সংক্ষেপে HCF বা গসাগু বলা হয়, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দেখো এখানে তোমাদের দেওয়াই আছে পনেরো আর চব্বিশ, সংখ্যা দুটির গুণনীয়ক দুটি হলো এক আর তিন, এদের মধ্যে বৃহত্তম তিন, তাই গসাগু তিন। মানে কি তোমরা করো পনেরোর উৎপাদক বিশ্লেষণ তিন পাঁচে পনেরো, আর তোমার চব্বিশের উৎপাদক বিশ্লেষণ তোমার দুই খাওয়াও বারো হবে, দুই খাওয়াও ছয় হবে, দুই খাওয়াও তিন হবে। এই হলো উৎপাদক। এখানে তোমরা আরেকটা খাওয়াইতেই পারো নাকি, এইগুলো হচ্ছে আমাদের উৎপাদক, এইগুলো হচ্ছে উৎপাদক, অবশ্যই একক। দেখো আমরা এক নিই না, কারণ একের ভ্যালু কোনো নেই বলে। এখানে এই দুটোর মধ্যে কমন কে আসছে? শুধুমাত্র তিন। তাহলে তুমি বলতেই পারো যে এর H C F হবে থ্রি, কার? পনেরো এবং চব্বিশের। এটা দেখো চব্বিশ আছে, এখানে যদি আমাদের এই পনেরো নেওয়া থেকে তিরিশ থাকতো, ধরো তিরিশ আছে, তাহলে কি হতো? দুই খাওয়াইতাম পনেরো আসতো, তিন খাওয়াইতাম পাঁচ আসতো নাকি? তাহলে তিরিশের উৎপাদকগুলি হতো দুই, তিন আর পাঁচ, আর চব্বিশের উৎপাদকগুলি হতো দুই, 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 তিন, ব্যাস এটাই তো। তাহলে দেখো কমন জিনিসগুলো কি আছে, দুই আছে আর এই একটা তিন আছে। এইটা হয়ে গেল তোমার গসাগু, গসাগু বা H C F সমান কি হবে? তিরিশ আর চব্বিশের হবে তোমার দুই গুণিত তিন সমান ছয়। এটা হলো গসাগু। এবার দেখো এটা লসাগুটাও বুঝে নাও, সিম্পল জিনিস, কিছু নেই। লসাগু বা LCM. দেখো এখানে কি আছে, দুই কমন গেছে তো দুইটাও লিখবো, তোমার তিন কমন গেছে মানে তিনটাও লিখবো, মানে গসাগুটা তো থাকছেই। তারপরে যেগুলো পড়ে আছে, কে পড়ে আছে? পাঁচ পড়ে আছে, পাঁচ লেখো, দুই পড়ে আছে, দুই লেখো, আরেকটা দুই পড়ে আছে, আরেকটা দুই লিখলাম। তাহলে কী হবে? দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণে একশো কুড়ি। তাহলে এদের লসাগু হলো একশো কুড়ি আর গসাগু হলো সিক্স। বুঝতে পেরেছো? তোমাদেরকে তো বলেইছি যে আমরা সবসময় মানে একবারে জিরো থেকে হিরোতে যাব। যারা একবারই জানে না তারাও কিন্তু আমাদের এই ক্লাসগুলো যদি করে অবশ্যই অঙ্কটা ভালোই বুঝতে পারবে। দেখো যেটা বলার অবশ্যই বলে দিলাম, এখানে আমি দুটো সংখ্যাও দিয়েছি, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলির মধ্যে যে গুণিতকটি ক্ষুদ্রতম, লঘিষ্ঠ বা লেটেস্ট, তাকে প্রদত্ত সংখ্যাগুলির লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ওটা গুণনীয়ক ছিল, এটা গুণিতক বা লেটেস্ট কমন মাল্টিপল বা সংক্ষেপে LCM বলে। দেখো পাঁচের গুণিতকগুলি, গুণিতক মানে কিছুই না, যেগুলো গুণ করতে পারবে, মানে পাঁচের ঘরের নামটাই হচ্ছে পাঁচের গুণিতক, পনেরো ঘরের নামটাই হচ্ছে পনেরোর গুণিতক। যেমন ধরো পনেরো একে পনেরো, পনেরো গুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, এরকম করে করে চলতে থাকবে। আর এখানে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, এরকম করে সমান চলতে থাকবে। তাহলে গুণিতক কোনগুলি, যেগুলোকে মানে যেগুলো দিয়ে আমরা গুণ করে মানে সংখ্যাটা গুণ করে করে যেটা পাবো সেটা হচ্ছে গুণিতক, আর গুণনীয়ক মানে যেগুলো দিয়ে সংখ্যাটিকে সম্পূর্ণরূপে আমরা ভাগ করতে পারবো কোনো রকম অবশেষ ছাড়া, সেগুলো হচ্ছে তোমার গুণনীয়ক। তাহলে গুণিতক আর গুণনীয়ক বুঝেছ, আর LCM আর H C F দুটাই বুঝেছ। চলো এবার আমরা আমাদের চলে যাই। তোমাদেরকে হ্যাঁ আরেকটা বলে দিই, তোমার এইচসিএফে যেটা একটা ভাগ পদ্ধতি বলে, ধরো এটা চব্বিশ আর তিরিশেই নিই, দুটো সংখ্যা নিচ্ছি এবং বারোটাও নিয়ে নাও। আমরা প্রথমে দুটো সংখ্যার করি। দেখো আমরা এরকমভাবে উৎপাদকও করতে পারি, তাও করা যায় তোমার গসাগু বা H C F, বা আমরা ভাগ পদ্ধতি করতে। ভাগ পদ্ধতি কি, ছোটোটা দিয়ে ভাগ করব বড়োটাকে। দেখো কী হয়েছে, চব্বিশ একে চব্বিশ ছয়, এই দেখো এই চব্বিশ এখানে আসবে, চার ছক চব্বিশ মিলে গেল। তাহলে আমাদের H C F হচ্ছে H C F হচ্ছে এই সরি ছয়, ছয় হচ্ছে আমাদের H C F। এবার ধরো আরেকটা সংখ্যা আছে আমরা, তাহলে সেটাকেও এই H C F দিয়ে দেখে নেব যে ভাগ যাচ্ছে কিনা। যদি না যায় তাহলে কিন্তু হতো না। তাহলে আমরা বলতে পারি এই তিনটারই তোমার হাইয়েস্ট কমন ফ্যাক্টরটা হচ্ছে সিক্স বা গসাগু হচ্ছে সিক্স। এই হলো তোমাদের ভাগ পদ্ধতি। কিন্তু এখানে তোমাদের এই উৎপাদক বিশ্লেষণ এরকমভাবেও করতে পারো, সিঙ্গেল সিঙ্গেল নাকি সিঙ্গেল সিঙ্গেল উৎপাদক বিশ্লেষণ করে করতে পারো, যে দুই বারো এলো, দুই ছয় এলো, দুই তিন এলো, আর তুমি পনেরো করতে পারো, দুই পনেরো, এবার এরকম করে করতে পারো, এরকম করে করে করতেই পারো নাকি, যেগুলো আমরা এরকমভাবেও করতে পারো। আর একটা প্রসেস হচ্ছে সবগুলোকে নিয়ে করা। তাহলে L C M কী হবে, এখানে কমন দুই মানে দুই এসছে তিনটার, আর কমন আসছে কি আসেনি, কিন্তু তবু দেখো এখানে দুটো দুই আছে, তাহলে একটা দুই হবে, এখানে তিনটা তিন আছে মানে একটা তিন কমন আসবেই, দুই কমন নয় দুই আছে, পাঁচ কমন নয় পাঁচ আছে, তাহলে কী হবে পাঁচ দুগুণে দশ, তিরিশ দু তিন দশে তিরিশ, তিন ষাট, ষাট দুগুণে একশো কুড়ি। এই হলো একটা প্রসেস। আর কি করা যায়, আর দেখো আরেকটা করা যায় যে এইগুলোকে সবগুলোকে নিয়ে আমি একসাথে উৎপাদক করছি, মানে চব্বিশ বারো তিরিশ নাকি, এই তিনটে আছে, দুই খাওয়াও কত হবে বারো হবে, ছয় হবে, পনেরো হবে নাকি, দুই খাওয়া মিনিমাম তোমাকে দুটো কাটতেই হবে, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, পনেরোটা পনেরোই নামবে, যখন কাটলো নাই। এবার আমরা তিন খাওয়াবো, তাহলে কী হচ্ছে তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন পাঁচে পনেরো। দেখো আর কাটছে কি, আর কোনো কাটছে না নাকি, তাহলে আমাদের কি হবে এখানে L C M same হবে, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিন দুগুণে ষাট, ষাট দুগুণে একশো কুড়ি। তাহলে তোমরা বুঝতে পারিস, এটাই কোনো অসুবিধা নেই বলেই আমি ধরে নিচ্ছি নাকি।
তাহলে এবার আমরা কি করবো, তোমরা প্র্যাকটিস করবো। তাহলে এটা কি এক নম্বরটা, হ্যাঁ দেখো এরকম সংখ্যা যেটা আছে zero point two two zero point two two তারপর জিরো পয়েন্ট টু টু, এরকম সংখ্যা যখন পাবে তখন পট করে যে সংখ্যাটা রিপিট হচ্ছে, যেমন টুটা দেখো রিপিট হচ্ছে, তো কিছু হচ্ছে জিরোটা রিপিট হচ্ছে টুটা, তাহলে টুটা ফার্স্টে লিখে দেবে। আর লেখার পর দেখো যে সবচেয়ে বেশি রিপিট হয়েছে তিনবার রিপিট হচ্ছে, তাহলে এর নিচে এক লিখবে তিনটা শূন্য লিখবে, তাহলে তিনটা শূন্য কি হয় তোমার হয়ে যাবে zero point zero zero two B answer best এবার যদি তোমরা জানতে চাই কীভাবে হচ্ছে তাহলে তোমাদেরকে আমাকে এইভাবে বলতে হবে জিরো পয়েন্ট টু সেটাকে আমরা কি লিখবো two point by ten, zero point two two সমান কি হবে টু টু বাই হান্ড্রেড। এবং কেন এরকম হচ্ছে? তারপর কী হবে? Zero point two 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 সমান কী হবে? Two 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 divide by one, তিনটে জিরো। এই হলো তোমাদের জিনিস নাকি? এবার তোমরা যদি করো, দেখো আমরা যদি প্রথমেই নিই H C F, তাহলে কী হবে? করতে গেলে কী করতে হবে? প্রথমেই যেটা সবচেয়ে বেশি আছে এটা, এটাকে ফার্স্ট তুমি লিখলে লিখতেই হবে, কারণ আমাদের বাদ উপর গুণ করতে হবে। তাহলে আমরা উপরে গুণ করবো, করলাম into two divide by ten, তারপরটা কী হবে? টু টু উপরে থাউজেন্ড ডিভাইড বাই হান্ড্রেড, তারপরটা কী হবে? টু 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 গুণিত থাউজেন্ড ডিভাইড বাই থাউজেন্ড। এই থাউজেন্ড এই থাউজেন্ড কাটবে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো। আমি পেনের কালারটা চেঞ্জ করি, সাদা নিই। দেখো তাহলে যখন এটা কাটলো তাহলে কী আছে নিচে আছে, কারণ আমি রাত অলরেডি গুণ করেছি নাকি। তো দেখো এখানে সবচেয়ে বেশি সব জায়গা থেকে কমন কী যাবে, কিছু যাচ্ছে কি যাচ্ছে শুধুমাত্র টু, কারণ এটা থেকে টু ইন্টু ওয়ান হচ্ছে, এটা হচ্ছে টু ইন্টু এগারো, আর এটা হচ্ছে two into one one one. তাহলে আমাদের কমন কী আছে শুধুমাত্র টু, তাহলে এটার সাথে কী হবে? টু গুণ হবে, সমান হচ্ছে zero point zero zero two. তিনটা সমান তিনটা আগে দশমিক হবে, আর সেটাই আছে তোমার এক নম্বরে, বুঝতে পারলে? তো তারপর সেকেন্ড এটা হচ্ছে আমাদের সেকেন্ড নম্বর কোশ্চেন। এটা ক্ষেত্রে কী হবে? এটা ক্ষেত্রে সেম কিছু না বিশেষ। দেখো এটাই যেটা তোমার আছে নাইন আছে তো, আর উপরে মানে তোমার নিচে এক দুই তিন, তিনটা হলো। এবার আমাদের করতে হবে কি, এটা করা দরকার নেই। এটার ক্ষেত্রে দেখবে যেটা সবচেয়ে বড় আছে কি আছে জিরো পয়েন্ট নাইন, এটাই তোমার উত্তর। এবার যদি তোমরা চাও যে জানতে যে কীভাবে হলো, আমি দেখা দিচ্ছি, মনে রাখার দরকার নেই, আমি বলে দিচ্ছি জিরো পয়েন্ট নাইন সমান হবে nine by ten, zero point zero nine সমান হবে nine by hundred, zero point zero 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 nine zero nine by one শূন্য শূন্য, এটা দশমিক হ্যাঁ থাউজেন্ড হলো। এক্ষেত্রেও সেম, যেটা সবচেয়ে বেশি আছে সেটা গুণ করবো, আর গুণ করতে গেলে তোমাকে কী করতে হবে, ফার্স্টেই করে নিতে হবে, করো তাহলে nine by ten into thousand নাকি, তারপরে এটা করো nine by hundred into thousand, তারপরে এটা করো nine by thousand into thousand নাকি। তাহলে কী হবে ওয়ান বাই থাউজেন্ড সর্বদাই থাকছে, উপর থেকে নাইন কমন এলো, তারপর দেখো কি পড়ে থাকছে থাউজেন্ড পড়ে থাকছে, হান্ড্রেড পড়ে থাকছে, আর ওয়ান থাকছে। এবার দেখো এটা থেকে তোমরা যদি এই সরি এটা কাটা যাবে, এটা কাটা যাচ্ছে এটা হান্ড্রেড আর টেন পড়ে থাকছে, আর এটাও কাটা গেছে না, ঠিক আছে হান্ড্রেড আর টেন পড়ে থাকছে। তাহলে আমরা উপর থেকে উপরে কী পাবো নাইন, এবার দেখো উপর থেকে আমরা কমন নেবো, তাহলে টেন কমন থাকলো, নিচে করে থাকছে থাউজেন্ড, আর উপরেও আর একটা টেন করে দেবে নাকি, টেন কমন টেন করে দেবে, একটা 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 কি থাকছে নাইন বাই টেন সমান জিরো পয়েন্ট নাইন। তাহলে সবাই মনে রাখবে লসাগুর ক্ষেত্রে যেটা বড় সেটাই হয়, আর গোসাগুর ক্ষেত্রে কিছু না, তোমার কমন যেটা আছে তার নিচে লাস্টে যতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে আমরা ভাগ করে দিলে আমরা কি পেয়ে যাবো তোমার গোসাগু পাই যাবো। এবার পারবে সহজ নাকি। তিন নম্বর কি আছে, দুটি সংখ্যার গোসাগু নাইন এবং সংখ্যা দুটি লসাগু দুশো সত্তর, একটি সংখ্যা চুয়ান্ন হলে অপরটি কত? দেখো দুটি সংখ্যার লসাগু আর গোসাগু একটা দিই, সংখ্যা সরি দুটি গুণফল সমান লসাগু গুণিত গসাগু। হুম তাহলে কি দিয়েছে, একটি সংখ্যা তোমার চুয়ান্ন দিয়েছে, অপর সংখ্যাটা আমি এ ধরে নিলাম, গুণফলে কি দিয়ে লস গসাগুতে নাইন আর লসাগুতে দিয়েছে সাতান্ন, মানে দুশো সত্তর। তাহলে করো তিন ত্রিকা নয়, তিন আঠারো চুয়ান্ন, তিন ছক আঠেরো, তিন দুগুণে ছয়, তিন নম সাতাশ, দুই দিয়ে কাটো পঁয়তাল্লিশ, তাহলে আমাদের এ সমান কী হবে ফোরটি ফাইভ, এই হলো অ্যান্সার। এটা আমাদের কত চার নম্বর কী আছে, দুই তিন চার সাত আর পাঁচের আট, এর গসাগু নির্ণয় করো। সেম জিনিস নিচেরগুলোর লসাগু করো, তোমার দেখো সবই ইউনিক আছে নাকি, মানে তোমার মৌলিক সংখ্যা তিন তিন পাঁচ পনেরো আর ছয় পনেরো নব্বই, সাত পনেরো হ্যাঁ ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ, এটা থাকলো নিচে, আর উপরে কত হবে? উপরে তোমরা এখানে একশো পাঁচকে যদি গুণ করতে যাও, একশো পাঁচ একশো পাঁচ, তাহলে কী করে থাকবে? পাঁচ দিয়ে গুণ কাটলে থাকবে তোমার একুশ, সাত দিয়ে কাটলে থাকবে পনেরো, আর তিন দিয়ে কাটলে থাকবে পঁয়ত্রিশ, নাকি? তাহলে আমার এটার সাথে কী আছে? টু পঁয়ত্রিশ হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটা কী আছে? এটা হচ্ছে চারের সাথে চার গুণিত তোমার তিন গুণিত পাঁচ, আর আটের সাথে হচ্ছে আট গুণিত তিন গুণিত সাত, নাকি? এই হচ্ছে তোমাদের উৎপাদক। তো দেখো যেটা কমন যাচ্ছে সেটা একমাত্র দুই যাচ্ছে, নাকি? তাহলে দুই বাই একশো পাঁচ এর সঠিক অ্যান্সার। আমি শর্টকাট করে দিতে পারতাম যে দেখো এদের মধ্যে গসাগু কে যাচ্ছে, কারণ বাদবাকিগুলো তো সব মৌলিক সংখ্যা আছে, তাহলে গসাগু যাচ্ছে তোমার দুই, আর এদের লসাগু করে নিচে লিখে দাও, তাহলে তোমাদের লসাগু হয়ে গেল। কিন্তু তোমাদের যাওয়ার জন্য আমি করে দিলাম চার, এটা পাঁচ। চলো এটা ওদিকে হবে। তারপর কি আছে? দুটি সংখ্যার লসাগু ষাট, গুণফল দুশো চল্লিশ হলে গসাগু কত? এটা পারবে কমেন্টে অ্যান্সার করো। পাঁচটা ছয়টা কি আছে? দুটি সংখ্যার সমষ্টি এক হাজার, তাদের লসাগু আছে এইট নাইন ওয়ান নাইন, তাহলে সংখ্যা দুটি কী কী? এটা আছে তো দেখো, এটা তোমরা মানে কি বলছে এ প্লাস বি সমান হচ্ছে এক হাজার, আর এদের লসাগু তোমার LCM আট নয় এক নয়। তো তোমরা যদি দেখো এটা যোগ করলে এক হাজার হবে, কিন্তু এটা আর এটা গুণ করো, ঠিক না? সংখ্যা দুটো আছে তোমরা জানো লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটি গুণ করো। তো তোমরা দেখো এগুলো তো সব মৌলিক সংখ্যা, কেউ তো কাটবে না, কাটছে কি? কাটছে না। তাহলে এই দুটো গসাগু সর্বদা এক, তাহলে দুটি সংখ্যা গুণ মানে লসাগু, তাহলে এই দুটো যোগ করলে তোমার হাজার হয়েছে, কিন্তু এই দুটো সংখ্যা গুণ করলে লাস্টে নয় এসেছে, এর সাথে গুণ করলে নয় এসেছে, কিন্তু তুমি তারপরটা এক আছে আর নয়, আট আর নয় তোমার হয়ে যায় সতেরো, নাকি? তাহলে এটা হচ্ছে না, তিন দিয়ে গুণ করো তিন সাথে একুশ হবে না, কারণ এখানে নাইন আছে, এটা দিয়ে গুণ করো দেখো নয়কে নয়, নয় নাম একাশি এক, তাহলে আমাদের দুটো সংখ্যা আমরা পাই গেছি, বাকিগুলো আমরা আর দিতে আগেও চলবে। তাহলে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ডি। বুঝতে পারলে? সবসময় তোমার করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, অনেক সময় কিন্তু অপশন দেখেও করতে হবে তোমাদেরকে। যাক, পরেরটা দেখো কি আছে, লসাগু নির্ণয় করতে বলেছে, এটা কি হলো ছয়, এটা হচ্ছে সাত। আগে আমরা কি বললাম গসাগু নির্ণয়, নাকি? এবার করো এটা লসাগু নির্ণয় বলেছে, লসাগু করতে গেলে সেম তোমাদের এগুলার LCM করতে হবে। তো তুমি করো কি হবে দুই গুণিত সাত গুণিত নয় হবে, এটা LCM আমি যদি না করি আর বাদ বাকিগুলো আমি রাখলাম, তাহলে ফার্স্টটা কি হবে, ফার্স্টটা ফাইভ গুণিত হবে দুই কেটে গেছে মানে সাত গুণিত নয়, বুঝতে পারলে? এটা বাদ দেবেন। তারপরটা কি হবে আরেকটা তোমরা মানিয়ে তাহলে ভালো দেখো। হ্যাঁ, তাহলে আমাদের LCM কি আছে দুই গুণিত সাত গুণিত নয়, এটা হচ্ছে এই নিচেগুলো LCM। এটা কি হবে দুই কাটা গেলে সাত গুণিত নয় গুণিত পাঁচ হবে উৎপাদক, এটার উৎপাদক কি হবে আট মানে দুই দিয়ে কাটবে তাহলে চার হবে, না না সরি আটই হবে, কারণ আমাদের নয় দিয়ে কাটতে হবে, সাত গুণিত দুই এগারো সাত গুণিত চোদ্দো মানে এগারো গুণিত নয়, এই হলো আমাদের সংখ্যা। তাহলে এবার মিলাও সেভেন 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 মিলে গেছে, নাইন নাইন নাইনও মিলে গেছে, তারপর কী বাকি আছে ফাইভ টু এইট এগারো, তাহলে ফাইভ টু এইট এগারো হলো। আমি এই কারণে এগুলো কাটি মানে রেখেছি দেখি যাতে কাটতে আমাদের সুবিধা হয়। দুই দুই কাটো, সাত সাত কাটো, নয় নয় কাটি দিলে কাটি দিলে কাটার পর কী পড়ে থাকে তোমার পাঁচ গুণিত অষ্টাশি, পাঁচ গুণিত অষ্টাশি করো তোমার, বা পাঁচ আটে চল্লিশ গুণিত এগারো করো, চল্লিশ গুণিত এগারো, তাহলে কী হবে চল্লিশ চল্লিশ মানে এটা মানে শর্টকাট বলে দেওয়া যায় যে সবসময় কী হবে, সবসময় হবে এদের উপরগুলো গুণ ফলগুলো হচ্ছে তোমাদের লসাগু, যদি না মানে কাটা যায় ধরো এখানে দশ থাকলে কিন্তু আমাকে দুই কমন দিতে মানে দুই কম করে করতে হতো, গুণ করলে দুই কমা দিলে, তাহলে যদি মৌলিক সংখ্যা হয় এর উপরেরগুলো তাহলে কিন্তু আমাদের লসাগু তাদের গুণফল হবে। এই হলো সাত, এই হচ্ছে আট। কি আছে দুটি সংখ্যার লসাগু চল্লিশ, গুণফল দুশো চল্লিশ হলে গসাগু কত করো ষাট গুণিত লসাগু গুণিত লসাগু সমান দুশো চল্লিশ, চার চোখ চব্বিশ, তাহলে লসাগু কত তোমার চার। তারপর ঠিক আছে আট নম্বর ন নম্বর, দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার এবং সংখ্যা দুটির লসাগু চুরাশি হলে বড় সংখ্যাটি কত? তো দেখো সংখ্যা দুটোর অনুপাত দিয়েছে আর লসাগু দিয়েছে, তাহলে বড় সংখ্যাটি কত হবে তোমার যেটা দিয়ে ভাগ যাবে, কারণ ধরো সংখ্যা দুটোর গুণফল মানে কি থ্রি এক্স ধরো আর ফোর এক্স ধরো অনুপাত দিয়েছে, তাহলে তোমার তাহলে তোমার কি বলে গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল পড়ে এক্স হবে, তুমি চার দিয়ে যদি কাটো, চার দুগুণে আট, চার একে চার, সাত, তাহলে এক্স সমান সাত নাকি? তাহলে বড় সংখ্যা কি হবে? চার গুণে সাত, সাত সাথে আঠাশ, সাত চুরাশি। আমি চাইলে তোমাদের বলে দিতেই পারতাম যে দুটোকে গুণ করে ভাগ করে দাও, তাহলে হয়ে যাবে তোমার সাত, সাত গুণ করে দাও, সাত আঠাশ। দেখো আমার করে দেওয়ার কোনো ব্যাপার নেই, তোমাদেরকে করতে হবে পরীক্ষা, এবং ভালো সময় আছে তাই ভালোভাবে করবে। কি আছে? দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত নয় এবং সংখ্যা দুটির গসাগু পাঁচ দিয়েছে, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? হ্যাঁ দেখো এই করতে হবে সেম পদ্ধতি, ক্ষুদ্রতম সংখ্যা এটা পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর যদি লসাগু বলতো তাহলে তোমার এই দুটোর সাথে গুণ করে সংখ্যাটি করতে হতো, করতে হবে নাকি না পারলে তখন বলবে করে দেবো।
নম্বরের যে কোশ্চেনটা সেটা কিভাবে করবো, দেখো এখানে আছে কি আছে এগারোটা একুশ একশো পাঁচ এবং এক্স এর গসাগু ও লসাগু যথাক্রমে সাত দুশো দশ আর দেওয়া আছে, তাহলে এক্সের ক্ষুদ্রতম মান কত বলেছে। দেখো এখানে তো আমরা এটা করতে পারি না যে লসাগু ইন্টু গোসাগু সমান সংখ্যা দুটির গুণফল, এই সূত্রটা কিন্তু শুধুমাত্র তোমার ইয়াতেই চলে, কি বলে দুটো সংখ্যার ক্ষেত্রে চলে। তাহলে এইখানে করার ক্ষেত্রে আমরা কি করব, এই যে দুশো দশ দেখতে পাচ্ছ এটা কি, এটা লসাগু বটে নাকি? লসাগু থাকলে গসাগু থাকবেই, তাহলে এই দুশো দশের আমরা উৎপাদক করে নিতে পারি। তাহলে প্রথমেই সাত খাওয়াও, কারণ আমরা প্রথমেই গসাগুটা বাদ দিয়ে দেবো, তিন সাতে একুশ তিরিশ, তাহলে তোমার কি থাকছে দুই পনেরো তিন পাঁচ। এই সংখ্যাটা কি আছে দেখো সাত আছে, মানে তোমার এক্স এর মানে অবশ্যই সেভেন থাকতে হবে। এখানে যদি আমি করি এটা কি হবে সেভেন ইন্টু থ্রি, এটা যদি করি সেভেন ইন্টু ফিফটিন হবে নাকি পনেরো। তাহলে আমাদের সাত তো আমরা পাইছি, তিনও পেয়ে যাব। দেখো এখানে তিন আছে, এটাকে যদি আমরা ভাঙি ফিফটিনটাকে যদি ভাঙি মানে এটা কী হবে, এটা হবে থ্রি ইন্টু ফাইভ। তাহলে এই তিন এই তিন এসে গেছে তিন, আর এই আছে পাঁচ, তাহলে এখানে পাঁচ তো হয়ে গেল, তাহলে দুই নেই, তাহলে দুইটা আমার এখান থেকে এসছে, তাহলে এক্সের মান কত চোদ্দো। অঙ্কটা সহজেই আছে নাকি, করতে পারবে তো আরামসে পারবে। তাহলে এগারো হলো বারো, এরকম একটা অঙ্ক করেছি, তবু তোমাদের এই অঙ্কটা করে দিচ্ছি। দেখো এখানে চার আছে, আট আছে, ষোলো আছে নাকি। তাহলে তোমাকে প্রথমত আমি কি বলেছি, এখানে যেটা শূন্য আছে মানে দুটা শূন্য আমরা লিখে নেব। তাহলে গসাগু মানে যেটা কমন থাকবে সবচেয়ে বেশি, তাহলে সবচেয়ে বেশি কমন কে যাবে, ষোলোই যাচ্ছে, কারণ দেখো আট দুগুণে ষোলো, চার চারে ষোলো। আরও কিছু যেতে পারে কি? হুম যেতেই পারে। তাহলে মৌলিক করে নাও, দুই চার চার,
এই সরি দুই দিয়ে যদি কাটো চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, দুই কাটো এক দুই চার, তাহলে এটা হয়ে যাবে এটা অ্যান্সার। যদি তোমরা করতে চাও তো করতেই পারো। এটা হলো H C F নাকি, H C F রাখো, এখানে করো ফোর বাই টেন ইন্টু কী হচ্ছে নিকটা, আর এটাও দাও এইট বাই দুটো ইন্টু হান থাউজেন্ড, আর এটা হবে সিক্সটিন বাই থাউজেন্ড, এই হ্যাঁ থাউজেন্ড ইন্টু থাউজেন্ড। এটা এটা কাটবে, এটা এটা কাটবে, এটা সরি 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 এটা একশো থাকবে, একটা শূন্য আর একটা শূন্য কাটবে। তাহলে দেখো এদের মধ্যে শুধুমাত্র ষোলো, ষোলোটাকে চার মানে চার আট আর ষোলো, এটা যদি করো তাহলে কী হবে, চার দিয়ে সবগুলো কাটবে, চার একে চার, চার দুগুণে আট, আট দুগুণে এই সরি চার চারে ষোলো, তাহলে হাইয়েস্ট কমন ফ্যাক্টর চার, তাহলে এখানে চার বস করাও, তার মানে zero point zero zero four. বুঝতে পারলে কীভাবে এলো? ঠিক আছে, একটু জল খেতে হবে, গলা শুকিয়ে গেছে। এই হলো বারো নাকি, এই অঙ্কটা কত হচ্ছে তেরো নাকি, তেরো। কী আছে, দুটি সংখ্যার গসাগু দুই আর লসাগু সত্তর হলে সংখ্যা দুটি কী কী? দেখো এটা প্রথমত তোমার সত্তর আছে মানে কি, সত্তর থেকে তুমি গসাগু যদি বাদ দাও তাহলে অবশ্যই কত থাকবে, পঁয়ত্রিশ পড়ে থাকবে, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাহলে দুটো সংখ্যা হতে পারে, হয় তোমার দুই আর সত্তর হতে পারে, পারে কি না? ও কিসে যে প্রবলেম করছে, দুই আর সত্তর হতে পারে, আর কি হতে পারে, পঁয়ত্রিশকে তুমি যদি ভাঙো, ও বাবা রে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কাজ যে ডিস্টার্ব এটা আমি বুঝতেই পারছি না কম্পিউটারের না ইয়ার। তাহলে পঁয়ত্রিশকে যদি ভাঙো তাহলে কী হবে, পাঁচ আর সাত নাকি, তো তাহলে তোমার পাঁচ সাত হবে, তাহলে সংখ্যাটা হতে পারে দুই আর সত্তর, না হয় হতে পারে দশ আর দুই দিয়ে গুণ করো চোদ্দো, আছে কি এই সংখ্যাগুলো? আছে আবার দুই সত্তর তো নাই, দুই দশ আছে, এই সরি দুই পঁয়ত্রিশ আছে, দুই পঁয়ত্রিশ হবে না কারণ তোমার অলরেডি গসাগু বলা আছে, মানে একটা কমন ফ্যাক্টর থাকতেই হবে দুই, তাহলে দুই পঁয়ত্রিশ হলো না, কিন্তু এটা তোমার হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই হলো তেরো, এই হলো চোদ্দো নম্বর কোয়েশ্চেন। কী আছে, দুটি সংখ্যার গসাগু তিন, গুণফল একাশি হলে লসাগু কত?
তো এটা তো তোমরা করতে পারবে, সূত্র লাগাই দিবে, দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু বের করে নেবে। এটা কত ছিল? চোদ্দো, আর এটা আমাদের পনেরো। কি আছে? একুশ আর একশো পাঁচ, এবং এক্সের গসাগু ও লসাগু যথাক্রমে সাত এবং দুশো দশ। ও এই অঙ্কটা তো একবার রিপিট হয়ে গেল, এক্সের ক্ষুদ্রতম মান বের করো। যাই হোক, আর নাই, চোদ্দো পর্যন্তই ছিল আজকের। তাহলে তোমাদের যে অঙ্কগুলো হোমওয়ার্ক দেওয়া থাকলো সেই অঙ্কগুলো তোমরা করবে। বাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত ধরনের তোমাদের অঙ্ক পাই যাবে। ঠিক আছে, ধন্যবাদ।